আজকের একটি ঘটনা রোমাঞ্চিত করবে সকলকে। সূত্র উদ্বোধন বাহান্নতম বর্ষ, ছয় নম্বর সংখ্যা। স্বামীজি তখনও জীবিত। বেলুড় মঠে সে সময়ে পুরনো ঠাকুর ঘরেই ঠাকুর পূজা হতো। একদিন সকালে আন্দাজ নয়টা হবে, বাবুরাম মহারাজ শ্রদ্ধা ভরে পুষ্পপাত্র ও কোষাকুষি সাজিয়ে ঠাকুর ঘরে পূজার আসনে বসছেন। এমন সময় হঠাৎ স্বামীজি এসে ঢুকলেন ঠাকুরের ঘরে। ঠাকুরকে প্রণাম করার পর তিনি দেখলেন বাবুরাম মহারাজ ধ্যানস্থ হয়ে পূজারত। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থেকে তিনি হেসে বললেন, বাবুরাম দা, যাও তো পাড়ার গরিব দুঃখীদের সেবা করো। ফুলচন্দন দিয়ে তো এতদিন পুজো করলে, এখন সাক্ষাৎ নররূপী নারায়ণের সেবা করো। এই বলে স্বামীজির পাশেই দাঁড়িয়ে থাকা তার শিষ্য ব্রহ্মচারী নন্দলালকে নির্দেশ দিলেন, তুমি আজ থেকে ঠাকুরের পূজা করবে। স্বামীজির আজ্ঞা উপেক্ষা করার সাহস কারো ছিল না। বাবুরাম মহারাজ মন খারাপ না করে আজ্ঞা পালন করতে বেরিয়ে পড়লেন বেলুড়ে গ্রামের গলি ঘুপচি ঘুরে গরিব দুঃখীদের খোঁজে। একটা কুড়ে ঘরে তিনি এক দরিদ্র বৃদ্ধা বিধবাকে পেলেন। কাছে গিয়ে তার সুখ দুঃখের কথা জানতে চাইলেন ও বললেন, কোনো অসুবিধা হলে মঠে এসে ওষুধ নিও। বৃদ্ধা একটু রেগেই বলে ফেললেন, গতর থাকতে তোমাদের খাওরাত কেন নেব গো? বাবুরাম মহারাজ হতভম্ব হলেও দমলেন না। তিনি অন্য একটা পাড়ায় গিয়ে কয়েকজন গরিব ছেলে মেয়েকে মঠে নিয়ে এলেন। তাদের মলিন শরীর সাবান দিয়ে ধুয়ে, তেল মাখিয়ে স্নান করিয়ে, নতুন কাপড় পরিয়ে নিজের হাতে খাবার পরিবেশন করলেন। স্বামীজি তখন দোতলায় দাঁড়িয়ে সব কিছু লক্ষ্য করছিলেন। তিনি সস্নেহে জিজ্ঞাসা করলেন, বাবুরাম দা, কেমন লাগছে? বাবুরাম মহারাজের মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি বিনীত কণ্ঠে বললেন, যখন এদের সেবা করছিলাম মনে হচ্ছিল যেন জীবন্ত ঠাকুরেরই সেবা করছি। এইসব দুঃখী গরিবের মাঝেই যেন তিনি রয়েছেন।
আরেকদিন মঠের বাগানে হাওয়া কিছু তরিতরকারি, শাকসবজি আর একটা লাউ তিনি এক দরিদ্র লোককে দান করলেন। ঘটনাচক্রে সেটা রাজা মহারাজের চোখে পড়ে গেল। তিনি তা দেখে বললেন, মঠের জিনিস তো ঠাকুরের ভোগে লাগে, তুমি ওগুলো দান করলে কেন? এই কথায় বাবুরাম মহারাজ মনে মনে অত্যন্ত আহত হন। তিনি দুঃখে মঠ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। বোজানো পুকুরের ধারে দিয়ে চলে যাচ্ছিলেন পুরনো ফটকের দিকে। ঠিক সেই সময় এক আশ্চর্য ঘটনা ঘটল। তিনি অনুভব করলেন পিছন থেকে কেউ তার গলায় গামছা জড়িয়ে ধরে বলছে, যাবে কোথায় জাদু? তিনি চমকে পিছনে তাকিয়ে দেখলেন ঠাকুর স্বয়ং শ্রী রামকৃষ্ণ। এই ঘটনায় তিনি স্তম্ভিত হয়ে গিয়ে অশ্রু সজল চোখে ফিরে এলেন মঠে এবং ব্রহ্মানন্দজির পায়ে ধরে ক্ষমা চাইলেন। এইভাবেই ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদেরা, বাবুরাম মহারাজ, আরও সবাই জীবনে ঠাকুরের প্রত্যক্ষ দর্শন ও সান্নিধ্য লাভ করতেন। আজকের ছোট্ট ভিডিওটি সত্যি সত্যি একদম যেন আমাদের মন মনের মধ্যে ছুঁয়ে যাব বলবো না, যেন মনের মধ্যে যেন আঁকা ছবির মতো হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে সঙ্গে থাকবেন, আর বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের চরণে শত কোটি প্রণাম।